আমার কি ঈদে কাজ করার বয়স এ বয়সে সব বাচ্চারা খেলাধুলা করে আর শিখে আমাকে কাজ করে খেতে হয় কি বলবো দুঃখের কথা স্যার বললা তোমার কাপড়ে কিছু বলে এই দুঃখের ভাগ নেওয়া কেউ নেই সবাই সেটা দুঃখই দিতে জানে কিন্তু দুঃখের ভাগ নেই তারপরে উপকূলের কাছে আমার কোন দামি নেই সার সকালে যা আছে তাই হবে যদি দুঃখ লেখা থাকে তাও আমি মুখ বুঝে শুদ্ধ করব তাই সার লেখা কি আর কন্যা নেই তাই আমি তাও কাউকে কিছু বলি না আমার মতো আমি চলি আমার জন্য আর কিছু বলতে চাই না sir বেশি কিছু বলতে চাইলে চোখে জল চলে আসবে আর বেশি কিছু না বলে আজ আমি আপনাদের সামনে ছুটি কি গান গিয়ে শোনাবো গানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই ভিডিওটি একটু শেয়ার করে দিন ধন্যবাদ শুক্রিয়া তো আপ সুর লেখে আপ শুরু করো চলুন তাহলে গানটিকে শুরু করছি ये संगीत कहाँ सीखा कैसे सीखा कौन सी गलियों में क्या तुम्हारी आवाज में प्योरिटी है क्या सादगी है क्या मासूमियत है कुछ ऐसी तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगे जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है ऐसा इतना अच्छा कैसे गा सकता है मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं ऐसे रियलिटी शोज़ पे आती हूँ इतना टैलेंट देखते हैं हम और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ आई डोंट थिंक आम केप बी सींदो दिलि नो